Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে ওড়িশার একটা বিখ্যাত রেসিপি শেয়ার করব, যার নাম হলো dalma. এটা কিন্তু ওড়িশার একটা ট্র্যাডিশনাল রেসিপি আর খুবই হেলদি একটা রেসিপি। বন্ধুরা, এটা বেসিক্যালি ডালের রেসিপি আর এর মধ্যে কিন্তু অনেক রকম সবজি দিয়ে রান্না করা হয়। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয় আর এটা কিন্তু যেরকম গরম ভাতের সাথে ভালো লাগবে, সেরকম কিন্তু রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। এখানে আমি দেড়শো গ্রাম মতো Arhat dal নিয়ে নিয়েছি আর এই রান্নাটা কিন্তু Arhat dal দিয়েই করতে হবে। এই ডালগুলো আমি তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি জল পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি সাত থেকে আট কাপ মতো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। জল গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালগুলো। এই ডাল দেওয়ার পরে কিন্তু আমি আট থেকে দশ মিনিট মতো রান্না হতে দেব। ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, ফিফটি পার্সেন্ট মতো কিন্তু আমি সিদ্ধ করে নেব। দেখুন, ডালগুলো এদিকে সিদ্ধ হচ্ছে। এবার আমি এদিকে কিছুটা সবজি কেটে নিয়েছি।
এখানে সবজির মধ্যে আছে ঝিঙে, লাল আলু বা মিষ্টি আলু, আর পটল, কুমড়ো, পেঁপে আর টমেটো। এখানে ডালের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি নিয়েছি এই সবজিগুলো কেটে, আর নিয়েছি চারটে চির করা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সজনাটা ব্যবহার করতে পারেন, কচু গাটিও কিন্তু দিতে পারেন।
তো বন্ধুরা, ডালটা এদিকে সিদ্ধ হচ্ছে আর আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। এই জন্য আমি এখানে নিয়েছি হাফ চামচ মতো সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো এদিকে ডালটাও কিন্তু ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, ডালগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর একটু ফেটে ফেটেও গেছে। তো এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর দিয়ে দেব দুটো তেজপাতা। এবার দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। বন্ধুরা, আমি যে যে সবজিগুলো নিয়েছি এছাড়াও কিন্তু আপনারা এখানে বরবটি, বিনস বা হচ্ছে বেগুন এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো ঘরে আমার যা যা সবজি ছিল সেগুলোই আমি কেটে এখানে দিয়ে দিয়েছি। সব সবজিগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো চির করা কাঁচা লঙ্কাগুলো। টমেটোও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম একবারে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তো সব সবজিগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি ডাল সেদ্ধ করার সময় কিন্তু একটুখানি নুন দিয়েছিলাম, তো সেই বুঝে কিন্তু আমি এখানে নুনটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি দশ মিনিট মতো রান্নাটা করব।
দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন এখানে পেঁপে, কুমড়ো, পটল, ঝিঙে সবই কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ঘি। এখানে আমি ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব এবার একটুখানি গ্রেট করে রাখা আদা। এখানে আমি প্রায় দুই ইঞ্চি মতো আদা ভালো করে কিন্তু গ্রেট করে দিয়েছি। এবার একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো হিং আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এটাই হলো এই রান্নার ইউএসপি। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাটা একটা আলাদা মাত্রা বা আলাদা একটা সুঘ্রাণ নিয়ে আসে। এবার এই ফুটন্ত ডালের মধ্যে কিন্তু আমি তড়কাটা দিয়ে দেব। দেখুন তড়কাটা দিয়ে দেবো, কালারটা কিন্তু সঙ্গে সঙ্গে একদম চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ একটা গন্ধ বেরোয় আর খেতেও কিন্তু অসাধারণই হয়। তো বন্ধুরা দেখুন, এবার আমি ভালো করে কিন্তু এই তড়কাটা ডালের সাথে মিশিয়ে দেব।
এবার আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেহেতু সবজি আছে, ডাল দিয়ে রান্না করছি, খেতে কিন্তু বেশ ভালো লাগবে একটু মিষ্টি মিষ্টি হলে। আর দিয়ে দেব এবার আমি দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এবার আমি একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব।
দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো। এই গুঁড়ো মশলা দিয়ে এবার আমি আবারও দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা আর একটা কথা, এই রান্না করার সময় একটু খেয়াল রাখবেন যাতে এই সবজিগুলো দিয়েছি এগুলো যেন একদম গলে না যায়।
সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব।
একটা বাটিতে আমি পরিবেশন করে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল।
আর আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ডালমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।